নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে পটল দিয়ে একদমই নতুনত্ব ভিন্ন স্বাদের একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, আশা করি তোমরা অনেকভাবেই পটল রান্না করে খেয়েছো, কিন্তু এই পদ্ধতিতে একবার পটল রান্না করে খেয়ে দেখবে খেতে দারুণ টেস্টি হয়। আর রেসিপিটা দেখার পর যে কেউ খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই নতুনত্ব রেসিপিটা কিভাবে বানানো হয়। রেসিপিটা বানানোর জন্য এখানে নিয়েছি 5 পিস পটল। পটলের যে পাতলা খোসাটা আছে সেই পাতলা খোসাটা একটা ছুরির সাহায্যে চেঁচে বাদ দিয়ে দিচ্ছি। এখানে আমি ছুরির সাহায্যে এই পটলের খোসাটা চেঁচে নিচ্ছি, তবে তোমরা চাইলে বটির সাহায্যেও এই কাজটা করে নিতে পারো। একটা পটলের খোসা চেঁচে বাদ দিয়ে দেওয়া হয়ে গেল। আর এইভাবেই সমস্ত পটলের খোসাগুলো চেঁচে বাদ দিয়ে তারপরে আবারও দেখাচ্ছি। সমস্ত পটলের খোসাগুলো চেঁচে নিয়েছি। তারপরে পটলের যে দুটো সাইড আছে সেই দুটো সাইড একটু করে কেটে বাদ দিয়ে দিচ্ছি। পটলের দুটো সাইড কেটে বাদ দিয়ে দিলাম। এরপরে পটলগুলো জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব। পটলগুলো জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার পটলগুলো একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে নিয়েছি একটা শিল, শিলের মধ্যে একে একে সমস্ত পটলগুলো নিয়ে নিচ্ছি। সমস্ত পটলগুলো শিলের মধ্যে নিয়ে নিলাম। এবার এই পটলগুলো নোড়া দিয়ে থেতো করে নেব। একটা পটল থেতো করে নেওয়া হয়ে গেল, আরও একটা পটল থেতো করে নেওয়া দেখিয়ে দিচ্ছি। আশা করছি ভিডিও দেখে বুঝতে পারছো যে পটলগুলো কিভাবে থেতো করে নিতে হবে। একে একে সমস্ত পটলগুলো থেতো করে নেওয়া হয়ে গেছে। আর ঠিক এইভাবেই পটলগুলো থেতো করে নিতে হবে। এরপরে থেতো করা পটলগুলো একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এবার এই থেতো করা পটল একটা সাইডে সরিয়ে রাখছি। এরপরে এদিকে একটা বড় সাইজের পেঁয়াজের খোসা ছাড়িয়ে পেঁয়াজটা জল দিয়ে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এবার এই পেঁয়াজটাও থেতো করে নেব। পেঁয়াজটাও থেতো করে নেওয়া হয়ে গেছে। আর পেঁয়াজটা ঠিক এইভাবে থেতো করে নিতে হবে। এবারে থেতো করা পেঁয়াজ তুলে রেখে দিচ্ছি। এরপরে এদিকে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুর খোসা ছাড়িয়ে আলুটাও জল দিয়ে ভালোভাবে ধুয়ে রেখেছিলাম। এবারে এই আলুটাও থেতো করে নেব। আলুটাও থেতো করে নেওয়া হয়ে গেছে। আর আলুটাও দেখো ঠিক এইভাবে থেতো করতে হবে। এরপরে থেতো করা আলুগুলো তুলে রেখে দিচ্ছি।
থেতো করা আলু, পেঁয়াজ ও পটল একসঙ্গে নিয়ে নিয়েছি। এরপরে এটা একটা সাইডে সরিয়ে রাখছি। এদিকে শিলের মধ্যে আমি নিয়ে নিয়েছি 3 টুকরো আদা, 8 কোয়া রসুন, দুটো কাঁচা লঙ্কা। এগুলো শিলের মধ্যে বেটে নেব। এখানে আমি শিলের মধ্যে এগুলো বাটছি, তবে তোমরা চাইলে কিন্তু মিক্সিং জারের মধ্যে বেটে নিতে পারো। আর এখানে দুটো কাঁচা লঙ্কা আমি নিয়েছি, তবে তোমরা ঝালটা যেরকম খাবে সেরকম অনুযায়ী কম বেশি করে নিতে পারো। আদা, রসুন ও কাঁচা লঙ্কা ভালোভাবে বেটে নেওয়া হয়ে গেছে। এবার এই বেটে নেওয়া মিশ্রণ একটা বাটির মধ্যে তুলে একটা সাইডে সরিয়ে রাখছি। এরপর গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 4 চামচ সর্ষের তেল। এখানে আমি রেসিপিটা সর্ষের তেলে বানাচ্ছি, তবে তোমরা চাইলে সাদা তেলেও বানিয়ে নিতে পারো, তবে সর্ষের তেলেই রেসিপিটা বানিয়ে খেতে বেশি ভালো লাগে। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পরে তেলের মধ্যে পটল, আলু ও পেঁয়াজ দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। এরপরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। আলু, পটল ও পেঁয়াজগুলোকে 1 মিনিট মতো নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আলু, পটল, পেঁয়াজগুলো ভাজা হতে দেব। মিডিয়াম ফ্লেমে আলু, পটল ও পেঁয়াজগুলোকে 4 মিনিট ঢাকা দিয়ে ভাজা হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। আর এই 4 মিনিট ঢাকা দিয়ে ভাজা হওয়ার ফাঁকে দুবার ঢাকা খুলে এগুলো নেড়ে চেড়ে দিয়েছিলাম। অবশ্যই আলু পটল দুবার ঢাকা খুলে নেড়ে চেড়ে দেবে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। এরপরে এগুলো কড়াই থেকে নামিয়ে নেওয়ার পরে ওই কড়াইয়ের মধ্যে আবারও দিয়ে দিচ্ছি 2 চামচ সর্ষের তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পরে তেলে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চা চামচ 5 ফোড়ন, একটা তেজপাতাকে ছিঁড়ে দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এরপরে ফোড়নগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পর ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বেরোতে শুরু করেছে তখন তেলের মধ্যে আদা, রসুন ও কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এগুলোকে নেড়েচেড়ে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে আদা, রসুন, কাঁচা লঙ্কা বাটা 2 মিনিট মতো নেড়েচেড়ে কষিয়ে নিলাম। আদা রসুন থেকে যখন কাঁচা গন্ধটা চলে গেছে তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিলাম। লোতে করে দিয়ে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনে গুঁড়ো, কালারের জন্য দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। এবার গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা আবারও ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব।
এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা শুধুমাত্র কালারের জন্য ব্যবহার করেছি, তবে তোমরা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো না দিতে চাইলে কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা বাদ দিয়ে দেবে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেওয়া না দেওয়ার জন্য কিন্তু স্বাদের কোনো রকম পার্থক্য হবে না। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে সমস্ত মশলা আবারও মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলা থেকে সম্পূর্ণ তেল ছেড়ে দিয়েছে, মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে ভেজে তুলে রাখা পটল, আলু ও পেঁয়াজগুলো মশলার মধ্যে দিয়ে দিলাম। এরপরে মিডিয়াম ফ্লেমে মশলার সাথে এগুলোকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে পটল, পেঁয়াজ ও আলুটাকে 1 মিনিট মতো নেড়ে কষিয়ে নিলাম। এরপরে দিয়ে দেব পরিমাণ মতো জল। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, আর দিয়ে দেব স্বাদের ব্যালেন্সের জন্য হাফ চা চামচ চিনি। এরপরে সমস্ত উপকরণ খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। সমস্ত উপকরণ জলের সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম। মিডিয়ামে করে দিয়ে একটা ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে রান্না করে নেব। ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে 5 মিনিট রান্না করে নিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ একবার ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। সমস্ত উপকরণ ভালোভাবে একটু নেড়েচেড়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু গরম মশলার গুঁড়ো আর কিছুটা কসুরি মেথিকে শুকনো কড়াইয়ে ভেজে রেখেছিলাম, সেটা গুঁড়ো করে দিয়ে দিচ্ছি। এরপরে কসুরি মেথি ও গরম মশলার গুঁড়োটা তরকারির সাথে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি তরকারির মধ্যে কসুরি মেথি ব্যবহার করলাম, তবে কসুরি মেথিটা কিন্তু একদমই অপশনাল। যদি কসুরি মেথি তোমাদের বাড়িতে না থাকে তাহলে পরে দেওয়ার দরকার নেই। কসুরি মেথি ও গরম মশলার গুঁড়ো ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে আরও 5 মিনিটের জন্য তরকারিটা স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিলাম। এরপরে পটলের তরকারি পরিবেশনের জন্য একদম রেডি হয়ে গেছে। আজকে রেসিপি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। রেসিপিটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট ও সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকের রেসিপিটা এই পর্যন্তই ছিল। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।